অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ দেখাবো যে কিভাবে বাসার ওয়াইফাই লাইন দিয়ে আপনারা ওয়াইফাই জোনের ব্যবসা করবেন। বন্ধুরা, আপনাদের যাদের বাসা বাড়িতে ওয়াইফাই আছে, এরকম একটা অনু আছে, অনু থেকে কেবল এসে এরকম একটা এরকম একটা রাউটারে এসেছে। আর এই রাউটার থেকে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন, এটা হচ্ছে কার্ড সিস্টেম প্রোডাক্ট। এখন ওই প্রোডাক্টটা দিয়ে আপনারা কিভাবে বাসার লাইন দিয়ে ওয়াইফাই ব্যবসা করবেন সেটা দেখাবো। তা বন্ধুরা, এইখান থেকে এখানে দেখেন আমাদের কিন্তু কয়েকটা কেবল আছে। এখান থেকে একটা কেবল এই এই এটা এসে ওটা এসে আমাদের এই কম্পিউটারে লাগানো আছে। এখন এইটা থেকে আপনারা এরকম একটা কার্ড সিস্টেম ডিভাইস নেবেন। এই কার্ড সিস্টেমটা ডিভাইসটা নিয়ে এখানে আপনাদের চারটা পোর্ট আছে। এক নম্বর যে পোর্টটা, এটা হচ্ছে ইন্টারনেট লাইন। এখানে ইন্টারনেট ইন্টারনেট লাইনটা দেবেন আপনারা। এখানে ইন্টারনেট লাইনটা দিয়ে আর এই যে যে তিন সাইডটা, এই সাইডটা থেকে এখান থেকে আপনারা আউট করে যে কোনো রাউটারে দিবেন, বা শুধু বা অন্য অন্য যদি দূরে দিতে চান তাহলে এখান থেকে কেবল দিয়ে আপনারা দিতে পারেন। আর এটা থেকে আপনাদের কার্ড সিস্টেম হবে। এখন আপনাদের কার্ডগুলো হবে আপনাদের এরকম এরকম কার্ড সিস্টেম হবে। এরকম কার্ড আপনাদের কাছ থেকে একটা করে কার্ড নেবে, নিয়ে গ্রাহক এখানে নাম্বার আছে, নাম্বারটা বসায় লগ ইন দিলে অটোমেটিক তাদের মোবাইলে নেট চলবে। আবার এরকম কার্ড আছে, আবার এরকম কার্ড আছে। এখন এরকম যে কোনো একটা কার্ড আপনাদের কাছে নিতে পারে আপনাদের গ্রাহক। নেওয়ার পরে মোবাইলে অটোমেটিক লগ ইন পেজটা আসবে। তা বন্ধুরা, এখন দেখাবো যে আসলে কীভাবে লগ ইন পেজটা হয়। তা বন্ধুরা, আপনারা যদি কার্ড সিস্টেম ওয়াইফাই জন্য ব্যবসা করতে চান, আপনারা যে কোনো জায়গা থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ওয়াইফাই জোন করে নিতে পারেন কার্ড সিস্টেম। আর আপনারা যদি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদেরকে প্রথমেই এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা, ওই টাকাটা আপনারা মালটি পাবেন, পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর বাইরে যারা আছেন ওদেরকে মাল তো পাঠানো সম্ভব না, আপনারা ওই দেশ থেকে যে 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 দেশে আছেন সেই দেশ থেকে মাল কিনবেন। এরকম বা এর থেকে বড় রাউটার বা যে যা যেরকম গ্রাহক আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেরকম গ্রাহক আছে তার তাকে যে মডেলটা বলবো সেই মডেলটা সে কিনবেন। কেনার পরে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে সফটওয়্যারটা নেবেন, আমাদের সফটওয়্যারটা নিয়ে এবং আমাদের কনফিগারটা আমাদের কাছে করে নেবেন। তা বন্ধুরা, আসলে আমাদের কিভাবে মোবাইলে আমাদের গ্রাহক ইউজ করবে তাই দেখাচ্ছি আপনাদের এখন। তা বন্ধুরা চলুন আমি অন্য একটা মোবাইলে যাই আপনাদের দেখাই।
বন্ধুরা, আমি অন্য একটা মোবাইলে আসলাম। এখন দেখেন এখানে আমাদের দুইটা নাম পাচ্ছে, শরীফুল এবং বিএস ওয়াইফাই জোন। এখন এখান থেকে আমি শরীফুল এ ক্লিক দিচ্ছি। বন্ধুরা, আমাদের ওই ফোনটাতে কাজ করতেছে না, তো আমরা আর একটা ফোনে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, আমরা কিন্তু নামের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অন্য একটা পেজে নিয়ে আসলো। এই যে দেখেন এখানে লেখা আছে B S wifi zone, B S wifi zone. এখন বন্ধুরা এখানে আমাদের লেখা আছে বিএস ওয়াইফাই জোন, আমাদের হেল্প নাম্বার, এবং এখানে লেখা আছে প্রথমে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে সাইন আপ করুন। এখানে আমাদের দুই পদের কার্ড আছে, একটা মোবাইল নাম্বার দিয়ে করতে হয় অথবা এরকম কার্ড নাম্বার দিলেও হয়ে যাবে। এখানে উপরেরটা, উপরে করে, আর নিচের যেটা আছে, নিচের কোডটা আছে, এই কার্ডগুলো আছে এবং এই কার্ডগুলো আছে। এই কার্ডগুলো এখানে বসা, এখানে বসায় অ্যাডমিন লগ ইন দিলে সঙ্গে সঙ্গে নেটটা চালু হয়ে যাবে। এখানে লেখা আছে একদিনে, এখানে লেখা আছে একদিন একদিন বিশ জিবি পনেরো টাকা, দুই দিন পঞ্চাশ জিবি বিশ টাকা, তিন দিন একশো জিবি পঁচিশ টাকা, সাত দিন দুশো জিবি পঞ্চাশ টাকা, পনেরো দিন চারশো জিবি নব্বই টাকা, তিরিশ দিন আটশো জিবি দেড়শো টাকা। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান দেশ এবং দেশের বাইরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা নিতে পারেন। আপনাদের কাছে ম্যানেজমেন্ট করতে পারবেন আপনারা, এবং আপনাদের কতজন লাইনে আছে গ্রাহক এবং কত টাকার কার্ড বিক্রি করছেন সব কিছু আপনারা দেখতে পারবেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।